নোয়াগাঁও মোড় জামে মসজিদ সংলগ্ন মেসার্স আবদুল্লাহ ট্রেডার্সের শুভ উদ্বোধন অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম উসমান গানি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পক্তন ইউনিয়নের নোয়াগাঁও মোড় জামে মসজিদ সংলগ্ন জহির মার্কেটে নবপ্রতিষ্ঠিত মেসার্স আবদুল্লাহ ট্রেডার্সের শুভ উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মনিরুজ্জামান, শ্রীপুর গ্রামের প্রবীণ মিস্ত্রি মোহাম্মদ আলী হোসেন, অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ জাহির মিয়া এবং প্রতিষ্ঠানটির মালিক ডাক্তার শাহ তিবর মাহমুদ আদমপুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া মাহফিলে বক্তারা বলেন, হার্ডওয়্যার ও বিল্ডিং নির্মাণ সামগ্রী ক্রয়ের জন্য এলাকাবাসী নির্ভরযোগ্য ও সাশ্রয়ী মূল্যে মেসার্স আবদুল্লাহ ট্রেডার্স থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন বলে আমরা আশা করি। প্রতিষ্ঠানটির পরিচালনায় যুক্ত মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ একজন আলেম ও সৎ মানুষ হিসেবে এলাকায় সুপরিচিত। তার সততা ও ন্যায়পরায়ণতার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানটি ইসলামিক আদর্শ অনুযায়ী পরিচালিত হবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন। বক্তারা আরও বলেন, এই প্রতিষ্ঠানটি এলাকার মানুষের আস্থা ও সহযোগিতায় এগিয়ে যাবে, এজন্য সকলের কাছে দোয়া ও সার্বিক সহযোগিতা কামনা করা হয়। প্রতিষ্ঠানটির প্রোপ্রাইটার মোহাম্মদ হিকমাতুল্লাহ এবং পরিচালনায় রয়েছেন মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ। মেসার্স আবদুল্লাহ ট্রেডার্সে রড, সিমেন্ট, ইট, বালি, টি আয়রন, মোটর সহ সকল প্রকার হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ঠিকানা নোয়াগাঁও মোড় জামে মসজিদের উত্তর পাশে জহির মার্কেটে অবস্থিত। যোগাযোগ মোবাইল শূন্য এক নয় চার পাঁচ সাত পাঁচ শূন্য পাঁচ নয় পাঁচ এই নাম্বারে অথবা শূন্য এক সাত চার শূন্য ছয় এক নয় তিন চার সাত এই নাম্বারে আজই যোগাযোগ করুন।
আমি মোহাম্মদ আব্দুল সামাদ, গ্রাম শ্রীপুর, শ্রীপুর ইসলামী ফাজিল মাদ্রাসা সহকারী অধ্যাপক আরবি। এখানে আবদুল্লাহ ট্রেডার্স, মেসার্স আবদুল্লাহ ট্রেডার্স নামে একটি রড, টিন, সিমেন্ট, হার্ডওয়ারি, কারেন্টের বিভিন্ন মালামাল সহ পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। প্রোভাইডার আমার ছেলে মোহাম্মদ হিকমাতুল্লাহ। এই দোকানে দীর্ঘদিন যাবৎ বুয়া ট্রেডার্স নামে ব্যবসা করেছিলাম, বিভিন্ন কারণে বন্ধ হয়, নতুন করে আবার এটা চালু করছি। আপনারা ইনশাল্লাহ পাইবেন ন্যায্য মূল্যে সব মাল। মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য সুলভ মূল্যে লাভ ছাড়া সরবরাহ করা হবে ইনশাল্লাহ। সবাই এই নোয়াগাঁও মোড় মসজিদের উত্তর পাশে জহির মার্কেট দোতলার নিচতলায় উক্ত দোকানটি অবস্থিত। সকলকে আসার এবং ক্রয় করার জন্য আমন্ত্রণ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, প্রধান শিক্ষক, ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে এখানে বসছি মেসার্স আবদুল্লাহ ট্রেডার্সে। হ্যাঁ, এই দোকানটা নতুন এখন চালু করতে যাচ্ছে, কিছুদিন হয়েছে এটা উদ্বোধন করা হয়েছে। আমি আহ্বান করব সবাই এই দোকানে হ্যাঁ অন্তত রড, সিমেন্ট, ইলেকট্রিক মালামালের জন্য এখানে আসবেন। সব সুলভ মূল্যে সবকিছু বিক্রি করা হয়। সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো।
নতুন দোকান, আল্লাহ ওনার সহি সালামত রাখুক, দোকানের ব্যবসা বাণিজ্য ভালো হোক। উনি পুরাতন লোক, পুরাতন ব্যবসায়ী এবং আলেম।
জি,
ওনার ব্যবসা বাণিজ্য ভালো হোক, সফল হোক, আল্লাহর কাছে আল্লাহর কাছে কামনা করি সবাই এখান থেকে মাল নোক, ভালো মাল পাইবো।
সবার উদ্দেশ্যে বলেন
দুই নম্বর কোনো মাল এখানে পাবে না, কারণ সৎ মানুষ।
ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ ইমদাদ আহমদ ভুইয়া, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমি অনেকদিন পর্যন্ত ব্যবসার সাথে নোয়াগাঁর মধ্যে জড়িত ছিলাম। এখন আমার অসুস্থতার জন্য আসলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। যে বর্তমানে এখন আমাদের আব্দুল সামাদ ভাই অনেক আগের ব্যবসায়ী, অনেক পুরাতন নোয়াগাঁর মোড়ের ব্যবসায়ী। উনি অনেক দিনের ব্যবসা করেছেন, যাক যার কারণে অনেক মধ্যে দিয়ে অনেক দিন পর্যন্ত ওনার ব্যবসাটা উনি স্থগিত রাখেছেন এবং উনি নতুন করে আবার নতুন ব্যবসা শুরু করেছেন অল্প কিছুদিন হয়। এখানে সব ধরনের মালামাল, মানে হার্ডওয়ারের যত মালামাল আছে এখানে সবকিছু আপনারা পাবেন সুলভ মূল্যে, যেমন রড, সিমেন্ট, টিন, মোটরের যত আইটেম আছে, এরপরে আপনার টিউবওয়েলের যত আইটেম আছে, এরপরে আপনার ওয়ারিং এর যত আইটেম আছে এবং একটা বিল্ডিং তৈরি করতে যত কিছু সামগ্রী আছে সব এখানের মধ্যে পাবেন সুলভ মূল্যে। এবং আপনারা সবাই এখানে আসবেন। আব্দুল সামাদ ভাই উনি একজন আলেম মানুষ এবং এখানে আসলে আপনাকে প্রতারিত হবেন না। এখানে আসলে আপনারা সবাই সঠিকভাবে মালগুলো এখান থেকে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই আপনি এখানে আসবেন।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।